আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দীর্ঘদিন পর চলে এলাম সাম্প্রতিক বিষয়াবলী একটা ক্লাস নিয়ে। তো অনেকগুলো ক্লাস গিয়েছে, তারপর আবার অনেকদিন ক্লাস টাস নিতে পারিনি অনেক ব্যস্ততাজনিত কারণে। এমসিকিউ দিয়েছে, এগুলো প্র্যাকটিস করেছেন। সো সাম্প্রতিক সময় দেখা যায় যে কোয়েশ্চেনগুলো স্পেশালি হচ্ছে আগামী মাস থেকে কিন্তু আপনাদের অ্যাডমিশন পরীক্ষা শুরু হচ্ছে। যারা স্পেশালি মেডিকেল দিবেন বা হচ্ছে কি ঢাকা ইউনিভার্সিটিতে দিবেন, তাদের কিন্তু আগামী মাসে পরীক্ষা, এবং ঠিক জানুয়ারিতে কি আবার বিইউপি পরীক্ষা আছে, এবং এরই আশেপাশে যাদের হচ্ছে চাকরি বাকরি বিভিন্ন পরীক্ষা আছে তাদের কিন্তু কি সাম্প্রতিক বিষয়াবলীগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় দুদকের এক্সাম বলেন বা হচ্ছে যে কোনো আপনার রেলওয়ের এক্সাম বলেন বা যে কোনো একটা একদম মানে নবম গ্রেড থেকে শুরু করে 20তম গ্রেড পর্যন্ত যে কোনো জবের ক্ষেত্রে কি আপনার সাম্প্রতিক বিষয়গুলো অবশ্যই আপনার একটু পড়ে যাওয়া উচিত। তো চলুন আজকে আমরা কিছু কোয়েশ্চেন একটু আলোচনা করি। সো এক নম্বর আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি আছে যে পার্পল কার্ড আর হচ্ছে ব্লু কার্ড সম্পর্কিত, এটা কিসের সাথে অনেক সময় আসে যে কোয়েশ্চেনে যে পার্পল কার্ড নিচে কোনটির সাথে সম্পর্কিত। তো অনেকে ভাবে যে এটা সীমান্ত বা সামথিং অন্যান্য কিছু ভাবে, বা অনেক সময় দেখা যায় যে কি বিজ্ঞান বা হচ্ছে সায়েন্স রিলেটেড অন্য কিছুর সাথে হয়তো বা অনেকে কম্পেয়ার করে, কিন্তু না, জিনিসটা হচ্ছে কি পার্পল কার্ড আর হচ্ছে কি ব্লু কার্ড হচ্ছে কিসের সাথে সম্পর্কিত, এটা হচ্ছে ফুটবল খেলার সাথে, ফুটবলের সাথে সম্পর্কিত। তারপর বিশ্বের প্রথম দেশ হিসেবে 10G, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে 5G আমরা বাংলাদেশে মানে আমরা চালাচ্ছি আর কি, রবি আর হচ্ছে কি জিপি কিন্তু 5G ওরা ঘোষণা দিয়েছে। তো চাইনা হচ্ছে এমন এক দেশ, কিছুদিন আগে যেমন দেখলাম যে ওরা 6G কথা বললো, তো এখন কি বললো যে 10G কথা কিন্তু তারা বলে দিয়েছে বিশ্ববাসীর কাছে যে কি তারা প্রথম দেশ হিসেবে বিশ্বে 10G broadband তারা কি চালু করতে যাচ্ছে। এরপর ক্রিকেট বিশ্বে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেন, ঠিক আছে, এখানে দুইটা প্রশ্ন, এটা হচ্ছে ক্রিকেট বিশ্বে, আরেকটা আমি যদি একটু 5 নম্বরটা দেখি, এখানে হচ্ছে কি বাংলাদেশের হয়ে। তো ক্রিকেট বিশ্বের কথা যদি বলে, ক্রিকেটে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেন কে? এই জ্যাক হবস। এই জ্যাক হবস হচ্ছে ইংল্যান্ডের প্লেয়ার ছিলেন উনি। আর বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি যে সেঞ্চুরি করেন, সবচেয়ে বেশি কি শত হাকান, তার নাম হচ্ছে কি Enamul Haque Bijoy, wicket keeper batsman বাংলাদেশে, ঠিক আছে। এই হচ্ছে দুইজন। তারপর যে প্রশ্ন যে সৌরজগৎ বা হচ্ছে দেখা যায় স্যাটেলাইট বা এই রিলেটেড কিন্তু কোয়েশ্চেন গুলো আসে, ঠিক আছে। লাল গ্রহ বলা হয় কোনটিকে, তারপর হচ্ছে পৃথিবী সৌরজগতে কততম গ্রহ, এই কোয়েশ্চেন গুলো কিন্তু আসে। তো এখানে একটা প্রশ্ন যে সৌরজগতে উপগ্রহ নেই, তাহলে উপগ্রহ যেমন পৃথিবীর একমাত্র গ্রহ কোনটি? চাঁদ, ঠিক আছে। এখন এই সৌরজগতের মধ্যে কার উপগ্রহ নাই? উপগ্রহ নাই হচ্ছে দুইটা কি, দুইটা গ্রহের, একটা হচ্ছে বুধ আর একটা হচ্ছে কি শুক্র গ্রহের। তারপর আমরা যদি দেখি যে বাংলাদেশের জেল, ঠিক আছে, বাংলাদেশ জেল যেটা আছে বা কারা যেটাকে আমরা বলি যে বাংলাদেশের জেলের পরিবর্তিত নাম, পরিবর্তিত নাম কি? Correction services Bangladesh. কারণ এই যে সরকার পতনের পর নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আসলো, এরপর আমরা দেখতে পেলাম যে অনেক ধরনের কিন্তু কি সংস্কার হয়েছে, পরিবর্তন হয়েছে, বিভিন্ন নাম, একদম পুলিশ থেকে শুরু করে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে শুরু করে সব জায়গায় পরিবর্তন। তারপর বঙ্গবন্ধু রিলেটেড বা এই জাতীয় যা যা কিছু ছিল সবকিছু নাম কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো এখানে এটা কি কারেকশন সার্ভিসেস বাংলাদেশ, যেমন যেই কথা সেই কাজ। এই যে স্বাধীনতা জাদুঘর, এটার নাম কিন্তু ছিল কি বঙ্গবন্ধু জাদুঘর। যেমন বাংলাদেশ স্যাটেলাইট 1, এটার আগের নাম ছিল কি বঙ্গবন্ধু স্যাটেলাইট 1, ঠিক আছে। তারপর কর্ণফুলী টানেল, এটার নাম ছিল কি বঙ্গবন্ধু টানেল। সো এই রিলেটেড মানে শেখ মুজিব বা তার ওই ফ্যামিলি রিলেটেড যা যা ছিল সবকিছুর কিন্তু নাম পরিবর্তন করা হয়েছে। সো এই স্বাধীনতা জাদুঘর এটা কিন্তু বর্তমান নাম, আগের নাম ছিল কি বঙ্গবন্ধু জাদুঘর, এবং এটা কোথায়? ঢাকা সেনানিবাস। কেউ যদি কখনো সিএমএইচ গিয়ে থাকেন, সিএমএইচ এর ওদিকে ঠিক অপোজিটে নাক বরাবর হচ্ছে গেলে কি এই সেনানিবাস পাওয়া যায়।
এবং এটার পাশে কিন্তু আছে কি বিজয় কেতন আছে জাদুঘর, ঠিক আছে? এটা প্রায় সময় কোয়েশ্চেন আসে যে বিজয় কেতন এটা কোথায় অবস্থিত, এটা কি ঢাকা সেনানিবাসে অবস্থিত। আচ্ছা, তারপর স্পোর্টস থেকে কিন্তু দেখা যায় প্রায় সময় প্রশ্ন আসে, স্পেশালি বিইউপি, তারপর ঢাকা ইউনিভার্সিটি, এই যে কয়েকটা ভার্সিটি এগুলোতে দেখা যায় যে বেশি বেশি স্পোর্টস এর কোয়েশ্চেন করে। স্পেশালি যদি আমি বিইউপির কথা বলি, প্রায় সময় অনেক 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 প্রশ্ন করে, 4টা 5টা দেখা যায় স্পোর্টস থেকে কোয়েশ্চেন করে দিচ্ছে। তো এখানে যেমন একটা আছে যে 2026 সালে কিন্তু অনেক কিছু আছে, ঠিক আছে? এখানে বিশ্বকাপ ফুটবল হবে, তারপর কি হবে, কমনওয়েলথ গেমস হবে, তারপর হচ্ছে পুরুষ কি টি20 ওয়ার্ল্ড কাপ হবে। সো যদি আমি টি20 ওয়ার্ল্ড কাপ ম্যান মানে পুরুষের কথা বলি, সেটা অনুষ্ঠিত হবে কোথায়? শ্রীলঙ্কা আর হচ্ছে কি ইন্ডিয়াতে অনুষ্ঠিত হবে। আর যদি আমি কমনওয়েলথ গেমস এর কথা বলি, ঠিক আছে, কমনওয়েলথ গেমস এর কথা বলি, সেটা হচ্ছে কোথায়? গ্লাসগো, স্কটল্যান্ডের গ্লাসগো যে জায়গাটা আছে সেখানে কি এই 2026 সালে কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারপর যদি আমরা দেখি যে এই যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় অনুযায়ী, তাহলে এই যে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ, মোট এই যে আন্দোলনে কারা শহীদ হলেন, নারী পুরুষ বা অনেককে কিন্তু শহীদ হয়েছেন। তো এই টোটাল সংখ্যাটা কত? 836। এবং প্রশ্ন আসতে পারে যে এইটা মানে কারা এটা বের করেছে এই সংখ্যাটা, সেটা কি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তো দুইটা প্রশ্ন, মানে একটা প্রশ্নের মধ্যে কিন্তু কি আরেকটা প্রশ্ন আমরা খুঁজে পেলাম। তারপর যদি আমরা দেখি যে হামাস গাজা দখল করে কত সালে, হামাস, ঠিক আছে, এই হামাস গাজা দখল করে 2007 সালে। ফিলিস্তিনকে যে সম্প্রতি আমরা দেখলাম যে 157টি দেশ অলমোস্ট কি তারা তাদেরকে স্বীকৃতি দিয়েছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। এখন প্রশ্ন আসতে পারে সর্বশেষ সর্বপ্রথম, এই দুইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন সর্বপ্রথম দেশ হিসেবে যেটা, সর্বপ্রথম দেশ হিসেবে হচ্ছে কি আলজেরিয়া। আলজেরিয়া কি সর্বপ্রথম দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। এরপর আমরা লাস্ট যে প্রশ্নটা আছে যে জুলাই বিপ্লবে প্রবাসীদের ভূমিকা নিয়ে নির্মিত ছবি, ছবিটার নাম কি? আসাদস ড্রিম। তো এইখানে যে বিষয়টা হচ্ছে আমরা জুলাই কেন্দ্রিক অনেক দেখলাম যে স্মৃতিস্তম্ভ, তারপর হচ্ছে কি অনেক মানে ভাস্কর্য তৈরি করা হয়েছে, অনেক জায়গায় গেট নির্মাণ করা হয়েছে, আবার মানে বিভিন্ন মুভি, শর্ট ফিল্ম, ঠিক আছে, অনেক কিছু কিন্তু তৈরি করা হয়েছে। সো এই ওভারঅল সবকিছু তো আছেই, আর আরো অনেকগুলো কোয়েশ্চেন ছিল। তো সাম্প্রতিক কোয়েশ্চেন গুলো হচ্ছে এরকম যে আপনার সচরাচর যে বিষয়গুলো আমি সবসময় বলি যে একটু নিউজ পেপার পড়তে হবে, একটু খবর দেখতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, বিভিন্ন সাম্প্রতিক ক্যাপসুল পাওয়া যায় এগুলো পড়তে হবে। আর যারা কোনো কিছুই পারেন না তাদের জন্য হচ্ছে এই যে ক্লাস নিয়ে হাজির হয়ে গেছি, এই ক্লাসগুলো আপনার করতে হবে। কারণ ক্লাসগুলো যদি না করেন, কোনো কিছুই না পড়ে, তাহলে তো পরীক্ষা গিয়ে কি আপনার সহজ জিনিসটাই কঠিন মনে হবে। আর যদি এটা পারেন বা হচ্ছে পড়ে যান, তখন কি ওইখানে কিন্তু আপনার আনসার করতে সুবিধা হবে। কারণ অলমোস্ট সকল চাকরির পরীক্ষা দেখা যায় নেগেটিভ মার্কিং থাকে, ঠিক আছে, আন্দাজে দাগালে কি আপনার মার্কস আরো কি মাইনাস হবে। সো ওইটার কথা চিন্তা করে হলেও তাদের কি আপনাদের সকলকে এটা পড়া উচিত। তো আশা করি যে এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন এবং পরবর্তী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই আমার পেজের সাথে থাকুন, এমসিকিউ প্র্যাকটিস করুন, ক্লাসগুলো করুন। দেখা হচ্ছে সকলের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।